কোনো কিছু হলেই শিবির ট্যাগ দিয়ে দেওয়া হতো, দিয়ে দায় চাপিয়ে দেওয়া হতো। তো এই গণঅভ্যুত্থানের 7-8 মাস, মানে 7 মাস পরে এসে আমরা আবার সেই একই ধরনের রাজনীতি দেখতে পাচ্ছি। এ বিষয়ে আপনাদের অবস্থান কি বা বক্তব্য কি থাকবে?
জি, আপনাকে ধন্যবাদ। প্রথমত হচ্ছে রাকিব ভাইয়ের কাছে প্রশ্ন যেটা ছিল যে উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কমিটির কথা বলেছেন। আমাদের কাছে প্রাপ্ত তথ্য উপাত্তের আলোকে সেখানে ওনাদের কমিটি 13 জন ছিল যারা কোনো না কোনোভাবে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল। তো কুয়েটে যেটি ঘটেছে, আসলে দেখুন শিক্ষার্থীদের একটা সেন্টিমেন্টগত বিষয় আছে। আপনি যদি বুয়েটের কথা চিন্তা করেন, যখন আবরার ফাহাদকে হত্যা করা হলো তখন কিন্তু সেখানকার শিক্ষার্থীরাই এ দাবি তুলেছিল যে তারা ছাত্র রাজনীতি চায় না। তো কেন চায় না, এই কোশ্চেনগুলোর আনসারের মধ্যে আসলে আমাদের এই বর্তমান পরিস্থিতিগুলো ইয়ে করে। আমি একটা পরিসংখ্যানের কথা বলছি, একটা আর্টিকেলে সেটা পেলাম, সেটা হলো খুলনা ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতি শুরু থেকে নিষিদ্ধ এবং সেখানে তাদের স্টুডেন্টদেরকে কোশ্চেন করা হয়েছিল একটা সার্ভেতে যে আপনারা কেন খুলনা ইউনিভার্সিটিতে বেছে নিয়েছেন। সেখানে মোর দেন 60% স্টুডেন্ট তারা বলেছে যে এই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নেই, এ কারণে আমি খুলনা ইউনিভার্সিটিকে বেছে নিয়েছি। তাহলে রাকিব ভাইরা কি আজকে এই বিষয়গুলো কি অবজার্ভ করছেন? কেন ছাত্র রাজনীতির প্রতি এত ট্রমা তৈরি হলো শিক্ষার্থীদের, কেন এই ভীতিগুলো তৈরি হলো? সেটা 15 বছরের ফ্যাসিবাদের যে ছাত্র রাজনীতি, সেটা পাশাপাশি তার আগেও কিন্তু অনেক কিছু ঘটেছে। সে বিষয়গুলোকে যদি আমরা এখন পুনরাবৃত্তি করি, আবার যদি সে একই যাত্রায় ফিরে যাই, তাহলে শিক্ষার্থীরা আসলে এই দাবি তুলবেই।
তারা যেটি বলছেন, তারা যেটি বলতে চাইছেন একটু যুক্ত করে দিই, বলতে চাইছেন যে যেহেতু বৈষম্য বিরোধী কমিটি রয়েছে, আপনারা গোপনে সেই বৈষম্য বিরোধী,
ছাত্র রাজনীতি নিয়ে যদি আমি না না আমাদের কমিটি বৈষম্য বিরোধী বিষয়ে তো উনি ব্যাখ্যা দিয়েছেন, ওকে।
হ্যাঁ ব্যাখ্যা দিয়েছেন, আপনারা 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 সেখানে সেখানে ছদ্মাবরণে কাজ করছেন সেই সংগঠনে, এরকম অভিযোগ তাদের পক্ষ থেকে আছে।
আর বাকি যেটা সেটা হচ্ছে ওই যে চালিয়ে আমরা আপনার মনে আছে মনে জুলাই বিপ্লবের সময় অর্থাৎ জুলাই আন্দোলনের সময় ছাত্রলীগের একটা টার্ম ছিল, আপনার মনে আছে কিনা, চালিয়ে দিন। তো ঠিক একই জিনিসের পুনরাবৃত্তি আজকে আমাদের রাকিব ভাই করলেন যে দায় শিবিরকে দিয়ে দাও। তো এটার মধ্যে পার্থক্যটা আসলে কোথায়?
এটা কেন বলেছি?
ইতিপূর্বে ইন্টারফেয়ার,
খুলনা বিশ্ববিদ্যালয় থেকে, খুলনা বিশ্ববিদ্যালয়ের আমাদের যে ছাত্র শিবিরের যে রানিং সেক্রেটারি,
একটু শুনি রাকিব ভাই, একটু শুনি জাহিদ ভাইয়ের বক্তব্যটা শুনে তারপর আপনাকে সময় দিচ্ছি আমি।
আচ্ছা
ছাত্র শিবিরের যে রানিং সেক্রেটারি তিনি খুলনা বিশ্ববিদ্যালয়ের, তিনি কিন্তু ব্যাখ্যা দিলেন যে খুলনা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি নেই।
আচ্ছা আমি একটু শেষ করি, রাকিব ভাই একটু শেষ করি। আচ্ছা ওকে, তো
উনি শেষ করলে আমি সময় দিচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ওকে, আমি বলেছি কেন।
খুলনা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হলো আমাদের শিবিরের রানিং সেক্রেটারি।
আসেন এখন আসেন ছাত্র রাজনীতি নিয়ে আমি একটু বলতে চাই। ছাত্র রাজনীতিটা আসলে কেন, এই কোশ্চেনের আনসারটা হচ্ছে যে যেখানে শিক্ষামূলক একটা চর্চা হবে, সবার ভিতরে শিক্ষামূলক এজেন্ডা নিয়ে সবাই হাজির হবে, সবার মধ্যে সেবামূলক এজেন্ডা নিয়ে হাজির হবে, এখান থেকে রাজনৈতিক সচেতনতা তৈরি হবে, ভবিষ্যৎ রাজনীতি নেতৃত্ব তৈরি হবে, জাতিকে যারা লিড দিবে, পৃথিবীর বুকে যারা বাংলাদেশকে লিড করবে তারা এখান থেকে তৈরি হবে। এই জন্যই তো ছাত্র রাজনীতি। কিন্তু আপনি সেই আবার দৃশ্যগুলো তো আমাদেরকে গতকাল দেখালেন, যেটা আমরা ইতিপূর্বে ছাত্রলীগের ক্ষেত্রে দেখেছি। যেমন আজকে আপনার প্রাইভেট ইউনিভার্সিটিতে একজনকে পাওয়া গেল যে তিনি হচ্ছেন ড্যাফোডিল ইউনিভার্সিটি, তিনি ব্যাগে করে দেশীয় অস্ত্র নিয়ে এসেছেন এবং তিনি ছাত্রদলের কর্মী হিসেবে পরিচয় দিয়েছেন।
এটির ব্যাখ্যা দিচ্ছে।
তাহলে ছাত্র রাজনীতি আপনি নোটে রাখুন প্লিজ, ব্যাখ্যা দিবেন, দর্শকরা আপনার ব্যাখ্যা শোনার জন্য ওয়েট করবে।
ওকে ওকে ওকে,
আর অনেক কোশ্চেন ছিল ব্যাখ্যা, কিন্তু দর্শকরা পেয়েছে কিনা তারা বলবেন।
জি জি।
তো এই যে আবার পুনরাবৃত্তিতে আমরা যাচ্ছি, কে যাচ্ছে?
এটা কি বোঝার জন্য কি খুব বেশি আমাকে অ্যানালাইসিস করার প্রয়োজন আছে? এটা তো খুব দৃশ্যমান দেখা যাচ্ছে, সবাই সেটা বলছে যে কারা করছে। তিনি দায়ও স্বীকার করে নিয়েছেন যে গতকালের ঘটনা যুবদল, এরপরে স্থানীয় যারা বিএনপি ছিল তারা জড়িত ছিল, এখন তাদেরকে ডেকে কে নিয়ে আসছে সেটার প্রশ্ন তো আমাদের হান্নান মাসুদ তিনি করেছেন, সে উত্তর তিনি দিবেন। এখন আসুন যে ঐক্য বিনষ্টের যে জায়গাটা, এটা কার কারণে হচ্ছে? আমরা যদি জুলাই স্পিরিট আসলে কি, রাকিব ভাইকে প্রশ্ন করি উনি পয়েন্টগুলো বলবেন, কোশ্চেনটা একটু রাখুন। জুলাই স্পিরিটটা আসলে কি ছিল? সবাই ঐক্যবদ্ধ ছিল যে সবার প্রতি জুলুম করা হচ্ছে, সবাই এক ধরনের মাজলুম, তো জালিমের বিরুদ্ধে লড়ে যাবে। আমি একটা উদাহরণ দিচ্ছি, যখন জুলাই আন্দোলন চলছিল আমি বাজারে গিয়েছিলাম, তো একজন সবজি বিক্রেতা তিনি আমাকে বলছেন যে আমাকে দ্রুত বিক্রি শেষ করে ক্লোজ করে রাস্তায় যেতে হবে, আন্দোলনে যেতে হবে। আমি ওনাকে কোশ্চেন করেছিলাম যে কেন আপনি যাবেন, আপনি তো সামান্য একজন সবজি বিক্রেতা। বললো দেখুন, যেখানে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে, শিক্ষার্থীদেরকে মেরে ফেলতেছে, সেখানে আমি কেন এখানে বসে থাকবো? আমি বললাম যে সেখানে তো গেলে গুলি করে দিবে, আপনি তো মেরে মারা যেতে পারেন। বলে যেগুলো মরণকে আমরা ভয় পাই না। তাহলে এই যে স্পিরিটগুলোর মধ্য দিয়ে, এত শাহাদাতে, এত রক্তের মধ্য দিয়ে আমরা জুলাই পেয়েছি, তো সে জায়গায় এসে আজকে ঐক্য বিনষ্টটা কার কারণে হচ্ছে, এটা তো সব দৃশ্যমান। আমরা রাকিব ভাইদের সাথে 5ই আগস্টের পরে দেখা করার কথা ছিল, তো উনি আমাদেরকে সময় নিয়েছেন, সময় নেওয়ার পর আমরা কিন্তু নয়াপল্টন অফিসে গিয়ে দেখা করে এসেছি, কিন্তু সেটা মিডিয়াতে ওনারা আসতে নিষেধ করেছেন যে এটা যেন মিডিয়াতে প্রকাশ না পায়। এরপরেও আমরা অনেকবার ওনাদেরকে নক করেছি, আসুন একটু বসি আমরা কিভাবে করে ছাত্র রাজনীতি একটা নয়া স্বরূপ আমরা তৈরি করতে পারি, ওনারা আমাদের ডাকে সাড়া দেননি।
এই ঘটনার পর নিশ্চয়ই তারা আপনারা বসবেন।
এরপরে বৈষম্য বিরোধী মাঝখানে একটা কর্মসূচি ঘোষণা করে সেখানে ওনাদেরকে ডেকেছে, ওনারা আসেননি। তাহলে ঐক্যটা কার কারণে বিনষ্ট হচ্ছে আপনি আমাকে একটু বলুন এটা।